আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে খুবই একটা দুঃখের বিষয় যে আমাদের এদিকে একটা মানে একটা বিষয় নিয়ে চলতেছে যে আহলে হাদিস আবার বিভিন্ন রকম এগুলো নিয়ে মানে ঝুট ঝামেলা চলতেছে। তো আমি একটা ছোট্ট উদাহরণ দিব আপনাদের। উদাহরণটা হচ্ছে, মনে করো যে একটা ইঞ্জিনিয়ার, একটা বিল্ডিং তৈরি হচ্ছে, তো বিল্ডিংটা তৈরি হওয়ার আগে 10টা মিস্ত্রিকে বলে দিল যে আপনি এইভাবে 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 কাজটা করবেন, যে 10টা মিস্ত্রিকে 10 ভাবে বলে দিল। এখন যদি ইঞ্জিনিয়ার যে আমাদের এই যে মিস্ত্রিগুলোকে কাজে লাগাইলো, 10টা মিস্ত্রিকে কাজে লাগাইলো, এইবার এই মিস্ত্রি মিস্ত্রি যদি ঝামেলা, ঝুট ঝামেলা যদি করে, তাহলে তো কাজটা তো বেকার হয়ে যাবে। তা না করে যদি ইঞ্জিনিয়ার যেভাবে বলেছে সেভাবে যদি করে, তাহলে কোনো ঝামেলা নেই। কাজটা কে কিভাবে করছে, কে কিভাবে না করছে, সেটা ইঞ্জিনিয়ার বুঝবে। তো সেরকমই আমাদের মধ্যে দেখবেন যে আমাদের সমাজে কতগুলো লোক আছে, কতগুলো মানুষ আছে যে কে কিভাবে মসজিদে এসে নামাজ পড়তেছে সেগুলো নিয়ে ঝামেলা পাকায়। এটা বড় দুঃখের বিষয়। আরে বাবা, যারা মসজিদে আসে না, যারা সমাজে দেখবেন যে মাতাল, গুন্ডামি করে, মাতালগিরি, ঢিস খেলা, জুয়া খেলা, মানে সমস্ত রকমের খারাপ জিনিসের মধ্যে আবদ্ধ আছে, তাদেরকে আপনি সমাজ থেকে বয়কট করে দেন, যে বয়কট করে দেন যে আপনি মসজিদে না গেলে আপনাকে বয়কট করা হচ্ছে সমাজ থেকে। তাদেরকে আপনি মসজিদে নিয়ে আসেন। যারা মসজিদে আসে না তাদেরকে মসজিদে নিয়ে আসার চেষ্টা করেন। আপনারা তো পরিবারটাকে ভাঙতেছেন, যারা মসজিদে আসতেছে তাদেরকে মসজিদ থেকে আপনারা কি করতেছেন, ভাগাই দিচ্ছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় দুঃখের বিষয়। আমরা কে কিভাবে কিরকম করে এবাদত করব, সেই এবাদতের মালিক হচ্ছে আল্লাহ পাক। আল্লাহ পাক বুঝে নেবে কার কোনটা এবাদত কিরকম করে হচ্ছে না হচ্ছে, কোনটা ভালো হচ্ছে, কোনটা মন্দ হচ্ছে, কি হচ্ছে কি না হচ্ছে, আল্লাহ পাক সব সব বুঝবেন। আমরা তো নিজে ডিসিশন করতে পারবো না যে তোর এটা হচ্ছে না, তোর এটা হচ্ছে না, তোর এটা হচ্ছে না, এটা ঠিক না। আল্লাহ পাক এই বুঝগুলো সকল মানুষদের এই সমস্ত বুঝ থেকে হেফাজত রাখুক, এই উল্টাপাল্টা বুঝ থেকে। আল্লাহ পাক সকলকে আমাদেরকে সঠিকভাবে বুঝ দান করুক, আমিন।